আপনাদের এগুলো করে কি চলে দিন?
মোটামুটি চলছে এখন, আগের থেকে অনেক খারাপ।
মানে আগের থেকে খুব খারাপ। আচ্ছা, যারা অনেকেই তো এই পেশার সাথে যুক্ত ছিল তারা তো আবার অনেকে অন্য পেশার সাথে যুক্ত হয়ে গেছে, তাই না?
হুম, এখন আর সেই ইয়ে নেই, ব্যবসা শেষ, হাতের কাজও শেষ, ব্যবসা শেষ।
কারণ তো এটাই আছে কি গণেশ মূর্তি?
হ্যাঁ, এটাই আছে, আর সেরকম নেই।
আচ্ছা, তাহলে এটাই আমাকে একটা কাগজে দিয়ে দিন, আমি এটাই নেব। হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab blogs. তো নতুন আর একটা ব্লগে তোমাদের স্বাগত। তো আজকে চলে এসেছি কোথায় যেটা দেখতেই পারছো। তো বেসিক্যালি আজকে আমি রাজবাড়িতে ঢুকবো না বা রাজবাড়ির কোনো কিছুই তেমন একটা করবো না। আর মেইনলি আমি যেখানে যাব সেটা হচ্ছে ঘূর্ণি, যেটা বলা হয় যে কৃষ্ণনগর তথা নদিয়ার, এমনকি বলা হয় যে যেটা বাংলার আর কি পুতুল পট্টি, মানে সবথেকে ভালো আর কি পুতুল মাটির তৈরি পুতুল যেটা তৈরি করা হয় সেই জায়গাটা যাব। তো এখানে কিভাবে আসবে সেটা তোমাদের বলে দিই। কৃষ্ণনগর স্টেশনে এসে তোমরা যে কোনো অটো বা টোটো ধরে তোমরা কিন্তু ডাইরেক্ট ঘূর্ণিতে যেতে পারো। আর প্রত্যেকজন কিন্তু মাত্র কুড়ি তিরিশ যে যার কাছে নিতে পারে, চল্লিশ, আমাদের তো কুড়ি নিল, তোমরা একটু বার্গারিং করে নেবা। তো আমরা এখন দাদাকে একটু রিকোয়েস্ট করলাম যে কৃষ্ণনগর রাজবাড়িটা দেখাতে, তো আমাদের নিয়ে আসলো। ওই যে আমাদের টোটো, আর এটা হচ্ছে সম্পূর্ণ কৃষ্ণনগরের যে রাজবাড়ি সেই রাজবাড়িটা আজকে যেহেতু খোলা নেই সেটা সেহেতু দেখাতে পারবো না। আর এটা হচ্ছে মেইন গেটের যে ইয়েটা সেটা। আর কৃষ্ণনগর রাজবাড়ির পুরো ভিডিওটা কিন্তু আমার ব্লগ বা আমার চ্যানেলে আছে, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নিতে পারো। তো বন্ধুরা, আমরা যেই টুকটুকিতে করে এলাম সে দাদার কাছে কিছু কথা শুনবো। তো দাদা, কৃষ্ণনগর স্টেশন থেকে ঘূর্ণি কতটা দূরে হবে?
তাও তিন চার কিলোমিটার হবে।
তিন চার কিলোমিটার, তাই না? আর পুতুল পট্টি কি ওখানে খুবই মানে মাটির তৈরি জিনিস বিক্রি হয়, তাই না?
হুম, ওখানটা বিখ্যাত ওখানটায়।
ও আচ্ছা, আর ওখানে কি?
আমাদের কৃষ্ণনগরে পুতুলপট্টি মাটির জন্যই বিখ্যাত।
ও আচ্ছা আচ্ছা। আর আমরা কিন্তু দাদাকে রিকোয়েস্ট করেছিলাম এখানে একটু দেখানোর জন্য, দাদা দেখিয়ে দিল। আচ্ছা দাদা, কেউ যদি এসে পুরো টোটো বুক করে ঘুরতে চায় তাহলে তো ঘুরতে পারবা, ঘুরতে পারবে, তাই না? তাহলে তোমার নাম্বারটা একটু বলে দাও যদি কেউ আসেন এটা দেখে।
সাতানব্বই উনপঞ্চাশ একুশ পঞ্চান্ন চুয়াত্তর।
তার নাম কি?
আমার নাম সমর সাহা।
ঠিক আছে, তো দাদা যে নাম্বারটা বললো আমি ডিসপ্লে দিয়ে দিচ্ছি আর কি, ডেসক্রিপশনে দিয়ে দেবো। তোমরা চাইলে কিন্তু দাদার সাথে যোগাযোগ করে তোমরা পুরো ঘূর্ণিটা, পুরো কৃষ্ণনগরটা সুন্দরভাবে ঘুরতে পারো। তো চলো যাওয়া যাক। আমরা কিন্তু এখন বেরিয়ে পড়ছি। আর কারা কারা আছে সেটা আমি বলি। এই যে সুমিত দা আছে, রাজা আছে, আর সামনে সবসময় জয়দেব থাকে, কারণ ও খুব বুদ্ধিমান।
সামনে।
তো বন্ধুরা এই যে এইটাই, এখানে কিন্তু সব কার্য পরিচালনা করা হতো আর কি, মানে রাজারা কি করবে না করবে এটা আমি আগেও বলেছিলাম। তো যাই হোক, এখানে এখন গরু চড়ছে, ঠিক আছে। তো বন্ধুরা চলে এলাম কিন্তু পুতুল পট্টিতে। এবার দেখাবো কি কি পুতুল এখানে তোমরা পাবে আর কি কি পুতুল এখানে আছে সব কিছুই। আর এমনকি যাবো যেখানে পুতুল তৈরি করে আর কি, মানে কিভাবে তারা তৈরি করে সব কিছুই দেখাবো। তো আজকে মানে প্রথমে আমি একটা দোকানে যাচ্ছি, দেখা যাক দোকানে গিয়ে কি বলে। তো এইটা হচ্ছে সেই মেইন রোড ঘূর্ণি যাওয়ার, আর এইটা সে পুতুল পট্টি। এখানে কিন্তু অনেকগুলো দোকান কিন্তু তোমরা দেখতে পারবে। তো এখানে কিন্তু এই যে একটা মূর্তি দেওয়া আছে, এখানেও কিন্তু আছে। তো একটা দোকানে যাই। তো প্রথমে তোমাদের পুতুলগুলো দেখাই এবং পুতুল সম্বন্ধে কাকার কাছে কিছু জিজ্ঞাসা করব। তো চলো দেখাই। তোমরা যে পুতুলগুলো দেখতে পাচ্ছ বর্তমানে, এই যেখানে মায়ের যে পুতুলগুলো, তারপরে ওখানে চার্লি চ্যাপলিন থেকে শুরু করে গণেশ ঠাকুর, শিবমূর্তি, কুকুর, আলিবাবা, যাই বলি না কেন, সব পুতুলগুলো কিন্তু এখানে পাবে তোমরা। আর এইগুলো কিন্তু সবই মাটির তৈরি, এটাই কিন্তু সব থেকে বড়। আর এই যে আমরা যে গোপাল ভাঁড় বলি, সেই গোপাল ভাঁড়েরও কিন্তু একটা মনে হয় প্রতিমূর্তি এখানে রয়েছে। তবে দোকানটায় কিন্তু অনেক যে পুতুলগুলো সেগুলো দেখতে পাচ্ছি, আমি আরও দেখাই। এই যে ছোট ছোট গরু, গরুর বাছুর, এগুলো মানে দিয়ে এখানে চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে মাদার তেরেসা এবং অনেক কিন্তু তোমরা মূর্তি, পুতুলের মূর্তি দেখতে পারবে মাটির, যেগুলো কিন্তু সবই মাটির। তো দেখো প্রত্যেকগুলোই কিন্তু খুবই সুন্দর। এগুলোর কেমন কি দাম সেই সম্বন্ধে আমি কাকার কাছে কিছু জিজ্ঞাসা করব। তো যাই হোক, এই যে এই কাকার কাছে আসলাম। আচ্ছা কাকা, এখানে তো কাকার নাম কি?
আমার নাম সুদীপ পাল।
ও আচ্ছা, এখানে মানে আপনারা হচ্ছে যখন মানে পুতুল অর্ডার পান বেশি, তখন কি হচ্ছে মানে ওখান থেকে যারা কারিগর আর কি, তারা কিন্তু বানিয়ে মানে তৈরি করে আপনাকে দেয়, মানে আপনি তাদেরকে অর্ডার দেন, তাই তো?
হ্যাঁ,
আর এমনিতে অন্য জায়গা থেকে?
নিজেদেরও কাজ হয়।
ও আচ্ছা, নিজেরাও কাজ করেন।
হ্যাঁ, নিজেদেরও কাজ।
আপনারা তো এখানে পাইকারি খুচরো সব ধরনেরই বিক্রি করেন, তাই না?
সব টোটাল টোটাল।
আচ্ছা, অন্য জায়গা থেকে এখানে পুতুলের দাম কেমন, বেশি না কম?
এখানে তো অন্য জায়গাতে কম হবে,
কম, আচ্ছা। আর এখান থেকে মানে বেশিরভাগ মানুষ কোথার থেকে এসে কিনে নিয়ে যায় বেশিরভাগ?
বেশি আসে তোমার ওই বোম্বে থেকে চেন্নাই,
মানে অত দূরের থেকে এখানে আসে কিনতে?
ওই যে গাড়ি লোড হচ্ছে, চেন্নাইয়ের গাড়ি,
ও আচ্ছা আচ্ছা
চেন্নাইয়ের গাড়ি লোড হচ্ছে।
আচ্ছা। এখানে এটাও আমি শুনেছি যে যদি আমরা কোনো একটা ছবি দেওয়া হয় কোনো কারিগরের কাছে, সব করে দেবে।
সব সব সব
আর এগুলো বেশিরভাগ মাটি দিয়ে হয় না ফাইবার?
ওটা ফাইবার হবে, তারপরে তোমার সিমেন্টের হবে, ব্রোঞ্জের হবে, পাথরের হবে, যে যেটা বলবে।
আচ্ছা বন্ধুরা শুনলাম কিন্তু ওই যে কাকার কাছ থেকে শুনলাম, এখানে কিন্তু তোমরা যদি এসে অর্ডার নাও, তোমরা কিন্তু এখানে এসে অর্ডার নিয়ে অন্যান্য জায়গায় কিন্তু ব্যবসা করতে পারবে আর কি, যেটা বললো কাকা। তো যাই হোক, আর এখান থেকে কিন্তু অনেক দূরে যায় আর কি, যাই হোক অনেক দূরে বলতে বিভিন্ন জায়গায় যায়। তো বন্ধুরা এই যে এইগুলোও কিন্তু তৈরি হয়। আর এখানে কিন্তু একটা কাকা পুতুল তৈরি করছে। কাকা এখানে কি তৈরি করা হয় নাকি কাকা? আচ্ছা, অর্ডারও তো নেন তাই না? এটা তো বুদ্ধের ইয়ে হচ্ছে। আচ্ছা কাকা, এই সবগুলো কি মাটিরই তৈরি না ফাইবার থাকে এর ভিতরে? মাটি। আর রং টং কি আপনারাই সব করেন? মানে এ টু জেড আপনাদের করেন তাই তো? তো বন্ধুরা শুনলাম কিন্তু আরেকটা কাকার কাছে আর কি। তো এখানে কিন্তু এমন কিন্তু অনেক দোকান আছে, এই যে এখান থেকে শুরু করে ওখানে দোকান আছে। তো আমি আর একটা দোকানে যাই, দেখি দোকানে কি কি ইয়ে আছে। ওই পাশে একটা দোকান আছে, দোকানে যাই। এই যে এই যে যেখানে আমরা নামলাম আর কি, সেখানে থেকেই কিন্তু অনেকগুলো দোকান এখানে আছে। যে এই দাদার দোকানে ঢুকলাম, আর ইনি কিন্তু এখন তৈরি করছেন আর কি। এই যে এখানে কিন্তু অনেক মূর্তি টুর্তি রয়েছে যেগুলি নিজে হাতেই তৈরি করে। আচ্ছা দাদা, আপনারা কি সবই নিজেই তৈরি করেন তাই না?
হুম হুম,
যদি কেউ পাইকারি বা খুচরো কিনতে চায় তাও কিনতে পারবে এখানে, অর্ডার নেন তাই না?
সব কিছু, হ্যাঁ সব কিছু। হুম হুম,
আচ্ছা, আর এগুলো মানে শুনলাম যে একটা দোকানে শুনলাম, ওখানে দুটো দোকানে বাইরে যায়, মানে বাইরে বলতে চেন্নাই বা অন্যান্য জায়গায় যায়
হ্যাঁ হ্যাঁ, সব রকম, বাইরে বিদেশে সব কিছু।
সব। আর এখানে তো আমাদের বলা যায় যে ভারত বিখ্যাত যে মাটির পুতুল তৈরি হয় কৃষ্ণনগরের ঘূর্ণিতেই, তাই না?
হ্যাঁ, এটা ঘুমনি।
আচ্ছা, অনেকেই তো আবার এখান এটার জন্য নাকি পুরস্কার পেয়েছেন আমাদের।
হ্যাঁ, অনেকজনে পেয়েছে। তড়িৎ পাল পেয়েছে, তারপরে আপনার সুবীর পাল, বড় বড় আছে, কার্তিক পাল, সব রাষ্ট্রপতি পুরস্কার পাওয়া লোক।
আচ্ছা আচ্ছা, আপনাদের এইগুলো করতে কেমন টাইম লাগে এক একটা কমপ্লিট করতে?
একটা কমপ্লিট করতে মোটামুটি হিসেব তো ওরকমভাবে হয় না, মানে টোটাল কমপ্লিট করতে গেলে প্রায় প্রায় তিন দিন লেগে যায়।
হুম, তিন দিন লেগে যায়, মানে রং টং দিয়ে সবকিছু।
মানে কাঁচার কাজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মানে শুকাতে। আচ্ছা আচ্ছা, আবার আপনারা কি হচ্ছে মানে ওই যে অনেকে না গ্যাসের আগুন দিয়ে শুকায়, আপনারা কি ওটা করেন না প্রাকৃতিক যেরকম?
না প্রাকৃতিক, আমাদের হাওয়ায়, আমরা রোদও দিই না।
হাওয়া। আচ্ছা আচ্ছা। আরো শুনলাম যে অনেকেই নাকি ওই ছবি টবি দিয়ে আপনারা সেগুলো করে দিতে পারেন।
করছে মডেল,
আচ্ছা, তো আমি আমি একটু ঘুরিয়ে দেখাবো এগুলো।
মডেল করছে ওটা। হুম হুম যান দেখো।
তো বন্ধুরা দেখো, আমি দেখাই তোমাদের। এখানে কিন্তু এই যে ছাঁচে কিন্তু তৈরি করা, এখানেও কিন্তু একটা রয়েছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে গোপাল ভাঁড়ের যে এইগুলো রয়েছে। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর পুতুল তোমরা দেখতে পারবে। তাছাড়া মৃৎশিল্পের অনেক কিছুই কিন্তু তোমরা এখানে দেখতে পারবে, যেটা বলা যায় যে আমাদের ভারতবর্ষের অনেক অংশেই দেখা যায় না আর কি। তো দেখো, বর্তমানে মৃৎশিল্পগুলো কিন্তু হারিয়ে যাচ্ছে বলা যায়। হাতে গোনা কয়েকটা, বলতে গেলে একেবারে হাতে গোনা কয়েকটা পরিবারই এই পেশার সাথে যুক্ত আছে। মানে দিনের দিন এগুলো কিন্তু ইয়ে হয়ে যাচ্ছে আর কি। আচ্ছা দাদা, যদি কেউ এখানে অর্ডার নেয়, আপনার তো নাম্বার আছে, কন্ট্যাক্ট যোগাযোগ করতে পারে, একটু নাম্বারটা বলে দিন তাহলে।
হুম হুম
হ্যাঁ, দাদার কাছ থেকে কিন্তু নাম্বারটা নিলাম আর কি। এবার তোমরা যদি এখানে আসো, এখানে অর্ডার দিতে চাও বা যে কোনো টাইপের, আচ্ছা দাদা, মানে যে কোনো ধরনের যদি মূর্তি এনে বা ছবি এনে সব ধরনের তা করেন, তাই না?
যে কোনো যে কোনো সব ধরনের।
এখানে যেগুলো আছে সেগুলো পাবেন না আপনারা, কিন্তু চাইলেই যেই ধরনের আইটেম নিতে চান, যে আমার এমন ধরনের মূর্তি হবে, আচ্ছা দাদা বড় যেগুলো মূর্তি করে সেগুলো আপনারা করেন, সে বড় মূর্তি বা অন্যান্য মূর্তি সব কিছুই কিন্তু করে।
হ্যাঁ, সব কিছু করে।
আচ্ছা, যারা অনেকেই তো এই পেশার সাথে যুক্ত ছিল, তারা তো আবার অনেকে অন্য পেশার সাথে যুক্ত হয়ে গেছে, তাই না?
হুম, এখন আর সেই ইয়ে নেই, ব্যবসা শেষ, হাতের কাজও শেষ, ব্যবসা শেষ।
কারণ এই যে তোমরা দেখতে পারছো যে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর, মা দুর্গার এগুলো মানে মাটি দিয়ে করেছে, যেগুলো আর কি মৃৎশিল্প বলা হয়। তো দাদার কাছে শুনবো এগুলো কেমন প্রাইস, কেমন প্রাইস দাদা এগুলোর?
দেড়শো দুশো কোনো ঠিক নেই।
দেড়শো দুশো। আর আমরা বাজারে কিনতে গেলে তো সাড়ে তিনশো চারশো এরকম বলে, তাই না?
হ্যাঁ, তা আছে। হুম, ফিনিশিং ওপর নির্ভর, যত ভালো ফিনিশিং হবে তত রেট বেশি।
আচ্ছা, ফিনিশিং তো আচ্ছা, তো শুনলে তোমরা যে যেগুলি যদি তোমরা কিনতে চাও এখানে এসেই মানে কিনতে পারো, যেগুলো অনেকটাই কম দাম। আচ্ছা দাদা, যদি কেউ সিঙ্গেল এসে যদি বলে একটা কিনবো আমি, তাও বিক্রি করেন?
হ্যাঁ, একটা দুটো যেটা বলবে, হাজার পিস পাঁচশো পিস যেটা বলবে সেরকম হবে।
ও আচ্ছা, ও আচ্ছা,
এবার বেশি নিলে একটু রেটটা তো কমবেই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আমি একটা মূর্তি দেখে অবাক হয়ে গেলাম, সেটা তোমাদের অবশ্যই দেখাই। এত ফিনিশিং কাজ, তোমরা দেখলে হয়তো মনে হবে যে সত্যিই এটা মনে হয় দাঁড়িয়েই আছে, মানে একদম অসাধারণ। দেখো তো এই বক্সের মধ্যে যেটা তোমরা দেখতে পাচ্ছ, একজন বৃদ্ধ লোক, তিনি মাথায় একটা টুপলি নিয়ে হাতে একটা লাঠি নিয়ে যাচ্ছে, অনেকটা মহাত্মা গান্ধীর মতনই। তো এটা কিন্তু একেবারে ফিনিশিং কাজ, ঠিক আছে? তো এগুলোরই বলে একদম ফিনিশিং কাজ আর কি। দাদা আমাকে ডেকে দেখালেন। তো যাই হোক, আমি অনেক কিছুই দেখলাম, অনেক কিছুই জানলাম। তো আপনারাও এখানে আসবেন, অনেক কিছু দেখতে পারবেন, জানতে পারবেন। বেসিক্যালি মাটির তৈরি যে কত কিছু হয়, কত কিছু যে তৈরি, যেগুলো আমরা বাইরে হয়তো দেখতে পাই না, সেগুলো কিন্তু আপনারা এখানে এসে দেখতে পারেন। তো চলো, এখানে কিন্তু সব তোলা হচ্ছে আর কি।
যেগুলো মৃৎশিল্পের যে ইয়ে, এগুলো কিন্তু এখানের থেকেই তোলা হচ্ছে। একটু আগেই কিন্তু বললো আমাদের আর কি। তো এখানে যেতে যেতে আরও একটা দোকান দেখলাম, সেই দোকানের এখানে কিন্তু অনেক যে ইয়ে আছে, এই যে এখানে কিন্তু প্রত্যেকটা দোকানেই কিন্তু এতটা করে মৃৎশিল্পের ইয়ে আছে প্রচুর। কিন্তু এই যে আমাদের অশোক চক্রর একটা কিন্তু প্রতিকৃতি মূর্তি এখানে দেওয়া আছে। আর এই দোকানগুলো কিন্তু অনেক বড় বড় দোকান, যে দোকানে কিন্তু বেসিক্যালি এক্সপোর্ট করা হয় বাইরের দেশে আর কি। দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু এমন এখানে আছে। তো এটা হচ্ছে কৃষ্ণনগর দিয়ে আসা সে মেইন রোড, আর যেখানে পুতুল পট্টি আমাদের নামিয়ে দিল সেখান থেকে বাঁ সাইডে আসলে কিন্তু তোমরা এই দোকানগুলো সব দেখতে পারবে। মুক্তিপাল গোল্ড মেডেলিস্ট, কিন্তু তিনি এই গোল্ড এইটা করার জন্য কিন্তু গোল্ড মেডেলিস্ট জিতেছেন এখান থেকে। তো প্রত্যেকটাই কিন্তু আর কি খুব সুন্দরভাবে তৈরি করা হয় এখানে আর কি। এখানেও কিন্তু অনেক দোকান, এই যে তোমরা দোকানের সামনে কিন্তু এই যে এমন এমন মূর্তি কিন্তু তোমরা দেখতে পারবে যেগুলো ফাইবার বা অন্য কিছু দিয়ে তৈরি করা আর কি। এখানে নেতাজি সুভাষচন্দ্র বোসের একটা প্রতিকৃতি আছে, এখানে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ফাইবারের প্রতিকৃতি আছে। আর এখানে কিন্তু অনেক ধরনের মনীষীদের যে প্রতিকৃতি, স্ট্রাকচার, স্ট্যাচু সেইগুলো কিন্তু আছে। তো তোমাদের একটা দোকানের ভিতরে নিয়ে গিয়ে তোমাদের দেখাই, দেখো তোমরা।
হাতের কাজটাই আর কি।
কাজটা কাজ বড় না, উনি যদি মনে করে যে কাজ করাবে সেই করবে, আমরা কেউ না।
সত্যি মানে বলতে গেলে মনোমুগ্ধকর যেগুলি এখানে মৃৎ শিল্পের আর কি যেগুলো কাজ দেখছি। তোমরা হয়তো বা ক্যামেরার মাধ্যমে দেখছো, কিন্তু আমরা একেবারে মানে নিজ চোখে একেবারে মানে দর্শন করছে আর কি বলা যায়। অত্যন্ত সুন্দর এবং নিখুঁত হাতে যে কাজ, এখানে তোমরা যদি আসো জিনিস ক্রয় করো তাহলে কিন্তু বুঝতে পারবে।
পেছনের দিকে সেই দোকানগুলো ছিল, আমরা ওই পেছনের দিক থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। মেইনলি কোনো বাড়িতে যে তৈরি করে কিনা সেটাই দেখার জন্যই আর কি যাচ্ছি। আর যেতে যেতে কিন্তু একটা পুরোনো দিনের বাড়িও দেখতে পেলাম। এই যে খুব সুন্দর কিন্তু সেই পুরোনো স্ট্রাকচারে তৈরি করা। আর এখানে যে মূর্তির একটা যে বিশেষ পরিচিত লাভ করেছে সেটার আর একটা অন্যরকম কারণ, এখানে একটা সুন্দর ভাস্কর্য করা আছে নেতাজি সুভাষচন্দ্র বোসের। তো বেশ সুন্দর আর কি। আস্তে আস্তে কিন্তু অনেক সুন্দর কয়টা মূর্তি আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানে কিন্তু অনেক স্ট্রাকচার দেওয়া আছে, মন্দির প্রচুর মূর্তি দেওয়া আছে। এই যে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, অনেক কিছুরই কিন্তু এখানে মূর্তি আছে। তো পুতুল পট্টির ভিতর যখন আমরা এলাম তখন কিন্তু একটা মন্দিরও দেখতে পারলাম, এই যে শিবতলা বারোয়ারির যে মন্দিরটা সেটা। এখানে কিন্তু দেখলাম মন্দিরটা বেশ সুন্দর লাগলো। মন্দিরের শিব আছে আর কি। আর এখানেও কিন্তু প্রচুর স্ট্রাকচার আছে। এখানে একটা জিনিস তোমাদের দেখাই, এগুলো কিন্তু অ্যাবান্ডান করেছে। এখানে যে শিব যে তাণ্ডব নাচ করেছিলেন সেইটার কিন্তু খুব সুন্দর একটা স্ট্রাকচার দেওয়া আছে। তোমরা দেখো বন্ধুরা, একেবারে অসামান্য একটা কাজ, মানে কি নিখুঁত কাজ এটা। এইটাই যদি রং করা হয়, এটা কিন্তু অ্যাবান্ডন হিসেবে এখানে পড়ে আছে, এটাই যদি রং করা হয় এতটা সুন্দর দেখাবে। আর এটা কিন্তু ফাইবার দিয়ে তৈরি করা, ঠিক আছে, এগুলো কিন্তু সব ফাইবার দিয়ে তৈরি করা। আর এগুলো কিন্তু এখানে রাখা হয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু। এলাম প্রসাদ এখানে কিন্তু দিচ্ছে আর কি, পায়েস সম্ভবত, পায়েস খাবো। তো বন্ধুরা মন্দিরে আসার পরে কিন্তু আমাদের এই পায়েসগুলো দিল, আমরা সবাই মিলে খাচ্ছি। এই যে কেমন লাগছে পায়েসটা, প্রসাদ?
প্রসাদ কোনোদিন খারাপ হয় না,
না তাও টেস্ট
অসাধারণ।
তো খাবো। যাই হোক, এখানে এসে অনেক কিছু জানলাম, এটা আমি বলতে পারি, তাই না? সত্যি মানে যখন আমরা একটা কথা বলি বন্ধুরা, যখন আমরা নতুন নতুন কোনো জায়গায় এক্সপ্লোর করি না, সত্যি নতুন নতুন কোনো কিছু জানি। তো এটা একটা অন্যরকম অভিজ্ঞতা, তোমরা কিন্তু আসলে আসতে পারো, খুব ভালো লাগবে। তোমরা কি শুধু এই মানে পুরো মানে মূর্তির কি স্ট্রাকচারটাই তৈরি করো পুরোটাই, রং টং তোমরা কি নিজেরাই করো? হ্যাঁ আচ্ছা, তোমরা কি এই পেশায় মানে কতদিন ধরে আছো? অনেক আগে থেকে?
হ্যাঁ, আমাদের অনেকদিন করছি।
তারা কি এই কাজই করতো, তাই না? তার মানে পূর্বপুরুষরা এইভাবেই কাজ করে আসে।
বাবা করতো।
আচ্ছা, এটা পা বানানো হচ্ছে তাই না পুতুলে?
পাখি হয়, পাখি তৈরি করি, পাখি।
ও আচ্ছা, একটু দেখাতে পারবো ভিতরে গিয়ে?
হ্যাঁ, যে যান, লাইট দিচ্ছি আমি।
তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে এলাম একটা কাকুর দোকানে, আর এখানে এসে দেখি যে মন্দির পুতুলের পা তৈরি করছে। এই যে এখানে লাইভ দেখলাম। আর এখানে যে ছোট ছোট পুতুল তৈরি করেছে সেগুলো তোমাদের দেখাই।
পাখি তৈরি করি, পাখি।
এই যে এখানে কিন্তু এগুলো সব কাকার হাতে তৈরি আর কি। এই যে আচ্ছা কাকা, এখানে এসে কি সবাই পাইকারি কিনতে পারবে?
হ্যাঁ, কিন্তু
আর এগুলোর পিস কেমন করে কত?
এগুলো বারো টাকা পিস পড়বে।
বারো টাকা পিস তাই না? আর এমনি বাজারে কিনতে গেলে এগুলো কত করে পড়বে?
ওই চল্লিশ টাকা পিস বারো দোকানে।
চল্লিশ। আর এই যে গণেশ মূর্তি এটা
ওটা কুড়ি টাকা করে পিস পড়বে।
কুড়ি টাকা তাই না? আর বাজারে কিনতে গেলে
চল্লিশ টাকা পড়বে, ডবল দাম।
চল্লিশ তাই না? তো বন্ধুরা আমি একটা ভালোটা দেখে পারচেস করব, কারণ এখানে এসেছে একটা পারচেস করতেই হয়। তো এটাই আছে কি গণেশ মূর্তি?
হ্যাঁ, এটাই আছে, আর সেরকম নেই।
আচ্ছা, তাহলে এটাই আমাকে একটা কাগজে দিয়ে দিন, আমি এটাই নেব।
হুম, দিয়ে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা এই যে কাকার কাছ থেকে আমি একটা নিলাম, যেহেতু এখানে এসেছি একটা প্ল্যানিং ছিল নেওয়ার, এই যে নিলাম। কাকা কিন্তু অনেক দিন ধরেই এই কাজ করার সাথে মানে যুক্ত। তো যাই হোক, এই যে দিচ্ছে, একটা কিন্তু পারচেস করে নিলাম। তো যাই হোক, ভালো লাগলো। আর তোমরা এখানে আসলে অবশ্যই নিও কম দামে, যেগুলি বাজারে হয়তো অনেক এক্সপেন্সিভ। তো এবার যাচ্ছি গ্রামের মধ্যে দিয়ে আর কি। তো চলো যা যা। তো আমরা কিন্তু ঘুরতে ঘুরতে চলে এলাম অনেকটা ভেতরে। এইগুলো পুরো কমপ্লিট করতে কতদিন টাইম লেগে যায়?
এগুলো এই তো কালকে কমপ্লিট হয়ে যাবে।
হুম,
কালকে মানে দুদিন লাগে নাকি একটা বোতল করতে?
হ্যাঁ, দুদিন তিন দিন লাগে।
মানে শুকনোর উপরে ডিপেন্ড করে তাই তো? আচ্ছা,
শুকাতে হয়, পোড়াতে হয়।
তোমরা দেখতে পারছো কাকুর এখানে কিন্তু বিভিন্ন রকম যে মূর্তিগুলো আছে, নেতাজি থেকে শুরু করে সব ইন্দিরা গান্ধী এবং অন্যান্য সব। এই পাশেও কিন্তু অনেকগুলো মূর্তি তোমরা দেখতে পাচ্ছ। এক কথায় প্রথমত একটা কথা বলতে হয় তোমাদের, সেটা হচ্ছে খুব ভালো কিন্তু সুন্দর। আর তোমরা এখানে এসে পারচেস করতে পারো, খুব ভালো। তো বন্ধুরা পুতুল পট্টি ঘুরতে এসে দাদার কাছে এখানে ইতিহাস ঐতিহ্যটা একটু শুনবো, তো চলো শোনা যাক।
আমরা থেকে কিছু শিল্পী এই নদিয়া ডিস্ট্রিক্টে বসবাস করতো, এসে কাজ কাম করতো। তখন ব্রিটিশ আমলের সময়, তখন মুক্তিপালের যিনি বাবা উনি ছিলেন, বীরেন পাল ছিলেন, প্রচুর
আচ্ছা আচ্ছা, ওই যে গোল্ড মেডেলিস্ট মুক্তি পাল।
গোল্ড মেডেলিস্ট। এবং ওনার ঘরে ঢুকে দেখবেন ক্রস, বন্দুকের চিহ্ন, এগুলো ব্রিটিশ আমলে পাওয়া।
আচ্ছা,
তা আমাদের এমন এমন একটা বিষয় ছিল যে মানে এটা দাদার মুখ থেকে শোনা, সুবিধার মুখ থেকে শোনা, যে উনি একটা গরু, মৃতপ্রায় গরু ওটা জ্যাঠামশাই করেছিলেন।
হুম,
যে সেইটা কি কি হয়েছে কি যে কত সুন্দর জিনিস হয়েছিল যে উপর থেকে চিল চিল এসে সেটাকে মানে অরিজিনাল ভেবে সেখানে জমায়েত হয়ে যায়।
হুম, আচ্ছা,
চিল না শগুন? শগুন
শগুন শগুন শগুন
শকুন
শগুন শগুন।
শগুন ছিল।
শকুন, আচ্ছা,
তো এই
মানে মানে একটা গরু,
মানে এতটাই হাতে নিখুঁত।
এতটা হ্যাপি ইয়ে ছিল, গরু বানিয়েছিল, সে খেতে এসেছিল।
একটা গরু বানিয়েছিল, গরুটাকে শগুন খেতে এসেছিল মনে করে, ভুল করে।
এই এইটা হচ্ছে মেন বিষয়। তো কৃষ্ণনগরে আলাদা ঐতিহ্য আছে, আমাদের দেবী মূর্তি, ঠাকুর মূর্তি এনারা সব তৈরি করেন। এখন শিল্পী বলতে সুবীর পাল আছেন, তরিদ্দা আছেন, আর আরও বেশ কিছু শিল্পী আছে। পুতুলপট্টিটা উন্নত সেইভাবে হয়নি দোকানপাটগুলো, কিন্তু আমরা চাই যে আরও সরকারি উদ্যোগ থাক, ব্যাপারটা আরও আরও অ্যাটমসফিয়ারটা খুব নেওয়ার মতো হয়।
হুম, ভালো।
হ্যাঁ, ঐতিহ্য ফিরে আসে।
কৃষ্ণনগরের ঐতিহ্যটা ফিরে আসুক।
কেননা আগে যাওয়া শিল্পী পাওয়া যেত, এখন কিন্তু শিল্পীর পরিমাণ খুব কম। এবং এনারা একটা ক্যাম্প করে আর্টিস্ট তুলেছে কিছু, এইভাবে পরপর জেনারেশনটাকে ওনারা চাইছে যে কাজ করুক।
দাদার কাছে কিন্তু শুনলাম সবই ওই যে ইন্দ্রজিৎ দাদা। তো দাদা এখানে সবাই আসলে মানে পাইকারি খুচরো তো সবই শুনলাম যে সবই কিনতে পারবে।
সবাই পারবে।
মিন যারা বিশেষত শিখতে চায় তারা কিন্তু এখানে এসে শিখতে পারে।
হ্যাঁ, শিখতে পারবে, শিখতে পারবে। আপনি যদি আপনার মূর্তিটা তৈরি করতে চান সেটাও তৈরি করতে পারবেন।
হ্যাঁ, একদম অবিকল,
এত অতটা এতটাই ক্যালি আছে, মানে ক্যালি বললাম এইসব, এতটা হাতের কাজ।
মানে এতটাই দক্ষ দক্ষ। তো বন্ধুরা শুনলাম দাদার কাছ থেকে, তো কি বলবো এবার তোমাদের কিন্তু এসে এখানে দেখতে হবে। তো বন্ধুরা পুতুল পট্টির থেকে যখন আমরা বেরিয়ে আসি একটা গলি দেখলাম, আর গলির পাশেই কিন্তু যখন আমরা ম্যাপ ঘাটছিলাম তখন কিন্তু জলঙ্গি নদী দেখতে পাচ্ছিলাম। তখন সেই জায়গাটায় এসেছি, দেখো কত সুন্দর সেই জায়গাটা, কতটা সুন্দর লাগছে তোমরা একটা ভাবতে পেরেছো। ওইদিকে কিন্তু নিচে মাছ ধরছে, নিচে যাওয়ার একটু ট্রাই করি আর কি। আর এই সিঁড়িটা কিন্তু অনেকটাই খাড়া। পুতুল পট্টির থেকে একটু বেরিয়ে আসলেই তোমরা কিন্তু একটা আনন্দ আশ্রম দেখতে পারবে, এবং আশ্রমের ঠিক পাশ দিয়েই, আশ্রমের একটু সাইড দিয়ে আইলেই কিন্তু তোমরা এই ঘাটটা দেখতে পারবে। দেখো এই ঘাটটা কেমন, এখানে কিন্তু বস্তা দিয়ে এ রাখা হয়েছে, আর জল কিন্তু একেবারে স্বচ্ছ, জলের ভিতরে মনে হচ্ছে মাছ দেখা যাচ্ছে। হ্যাঁ, এমন একটা দেখো জিয়া মাছগুলো দেখা যাচ্ছে জলের ভিতরে। আর দৃশ্যটা এতটাই সুন্দর কি বলবো, অসম্ভব। আর এইদিকে কিন্তু মাছ আছে, হ্যাঁ, তো এই যে মাছ ধরছে, এই যে এই যে দাদারা মাছ ধরছে এখানে। আর এখানে কিন্তু ওই যে প্রচুর পুঁটি মাছ পেয়েছে, যে পুঁটি মাছগুলো দাদা একটু উঁচু করবো এটা। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু মানে জিয়ে রাখা হয়েছে মাছগুলো। এই যে প্রচুর পুঁটি মাছ দেখেছো। তো যাই হোক দেখলাম। তো দাদাদের বাড়ি কি এখানে দাদা? তো বন্ধুরা যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর শেয়ার কিন্তু অবশ্যই করতে হবে, কারণ নতুন আরও সুন্দর ভিডিওর জন্য অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে হবে।